আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখুন আমি কি রান্না করছি, এটা হচ্ছে মিষ্টি আলু দিয়ে ঝাল একটা রেসিপি। তো এই রেসিপিটা দেখার জন্য আমার সাথেই থাকুন। আর এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি ডাটা, টমেটো, মিষ্টি আলু, কাঁকরোল, মানে যে যে সবজিগুলি দেওয়া যায় আর কি, ওইগুলি সবগুলো আমি দিয়ে দিয়েছি। আর রেসিপিটা আমি কীভাবে তৈরি করব দেখতে হলে আমার সাথে থাকুন। আর মিষ্টি আলু দিয়ে এই ঝাল রেসিপিটা খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে দেখুন একে একে আমি সব দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচ। মরিচটা কিন্তু বেশি দিব, যেহেতু ঝাল খাবো সেহেতু মরিচের পরিমাণটা বেশিই থাকবে। তো একে একে সব কিছু দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি সুন্দর করে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ঝাঁকানোটা শিখেছি আমি আমার দাদির কাছ থেকে। আমার দাদি দেখতাম যখন এইভাবে কোনো তরকারি বসাতো তখন এরকমভাবে ঝাঁকা দিত, আমার কাছে দেখতে কিন্তু অনেক ভালো লাগতো। তাই আমি ওই জিনিসটা অবলম্বন করে একটু ঝাঁকা ঝোঁকা দিই, খুরচুন দিয়ে না নেড়ে চেড়ে। আর এখানে দেখুন আমার বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে চ্যাপা শুটকি। আর এই চ্যাপা শুটকিটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আগে রেখে দিয়েছি। এখানে দিয়ে আলতোভাবে নেড়ে দিচ্ছি। এখন দেব স্পেশালভাবে রসুন। রসুনটাকে থেতলে নিচ্ছে, একদম বাটা রসুন দিলে হবে না, থেতলানো রসুনটা দিতে হবে। যেহেতু আমরা চ্যাপা শুটকি রান্না করলে এইভাবেই রান্না করি, আর যদি অন্য শুটকি রান্না করি সেটাকে আমি কেটে কেটে দিই। তো এখানে দেখুন চ্যাপা শুটকি আর রসুন দুটো একসঙ্গে দিয়ে সুন্দর করে মেখে ঝেঁকে নিচ্ছে। আর অনেকে আছে চ্যাপাটাকে এরকমভাবে থেতলে দেন, কিন্তু চ্যাপাটা থেতলে দেওয়া থেকে আস্ত দেওয়াটা ভালো। তাহলে যদি কাটা থাকে সেই কাটাটা আস্তে আস্তে ইচ্ছা করলে আপনি তুলে ফেলে দিতে পারবেন। চাপাটা তো একদম গলে যায় শুটকিটা আর পুঁটি শুটকিটা, আর আপনার কাটাটা আস্তে আস্তে থাকে, তাই বলছি। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ কষ্ট করে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। বোনকে সাপোর্ট করবেন, বোনের পাশে থাকবেন। আমি আপনাদের কাছে সেই আশাই করছি। আর এটা কিছু আমাদের মানে গাজীপুরের ঐতিহ্যবাহী একটা রেসিপি, খেয়ে দেখবেন অনেক মজা।